যেই ফোমগুলো ইউজ করেছি guys, rubber solid rubber foam, এটি পনেরো বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকবে গাইস, লিখিত গ্যারান্টি থাকবে, কখনোই বসে যাবে না, নষ্ট হবে না এবং আজীবনের গুণের গ্যারান্টি, ঘুণে ধরবে না কখনোই গাইস। যদি ঘুণে ধরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর গাজীউড সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, গাজীউডের ব্যাপারে সবাই অবগত আছেন। গাজীউড আজ দীর্ঘ উনিশ বছর ধরে Furniture নিয়ে কাজ করছে, সারা বাংলাদেশে খুবই সুনামের সাথে ডেলিভারি করছে। আপনারা আমাদের শপে আসুন, দেখুন, ভিজিট করুন এবং আপনারা কাস্টমাইজ করে আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারেন। আসসালামু আলাইকুম গাইস, আমি মাসুদ রানা, আজকে চলে আসছি আরেকটা ভিডিওতে গাজীউডের যে শোরুম শাহজাদপুর গুলশান ব্রাঞ্চ। এই শোরুমে আমরা যেই প্রোডাক্টটি দেখতে পাচ্ছি এটি একটি সোফা, কর্নার সোফা, সেগুন কাঠ ইউজ করেছি এবং এখানে সিক্স সিটের একটি সোফা আছে, সেন্টার টেবিল আছে, কর্নার আছে। আপনারা দেখেন গাইস, এই যে কারুকাজগুলো, এটাকে আমরা অ্যাকচুয়ালি মিনার সোফা বলে থাকি। এই কাজগুলো এখানে অ্যান্টিক কালার করা হয়েছে গাইস। আপনারা যদি দেখেন এই কাজের যে কোয়ালিটি এবং কাঠের যে কোয়ালিটি, কাঠের যে মান, আপনারা কাছে এসে এখানে ভিজিট না করে বোঝার কোনো উপায় নেই কত চমৎকার করে আমরা কাজ করেছি, কত নিখুঁত। এখানে ডায়মন্ড ইউজ করেছি গাইস, খুবই চমৎকার। এখানেও দুইটা মিনার দেওয়া হয়েছে। টোটালি এই সোফাটাকে আমরা অ্যাকচুয়ালি মিনার সোফা বলে থাকি। আর আমরা এখানে যেই ফোমগুলো ইউজ করেছি guys, rubber solid rubber foam, এটি পনেরো বছরের ওয়ারেন্টি এবং গ্যারান্টি থাকবে গাইস, লিখিত গ্যারান্টি থাকবে, কখনোই বসে যাবে না, নষ্ট হবে না এবং আজীবনের গুণের গ্যারান্টি, ঘুণে ধরবে না কখনোই গাইস। যদি ঘুণে ধরে রিপ্লেসমেন্ট গ্যারান্টি। আর গাজীউড সম্পর্কে নতুন করে বলার কিছু নেই, গাজীউডের ব্যাপারে সবাই অবগত আছেন। গাজীউড আজ দীর্ঘ উনিশ বছর ধরে Furniture নিয়ে কাজ করছে, সারা বাংলাদেশে খুবই সুনামের সাথে ডেলিভারি করছে এবং প্রোডাকশন করছে আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে। আপনারা গাইস, এবার আমরা চলে আসছি একটি ডাইনিং টেবিলে। ডাইনিং টেবিল দেখাবো, খুবই চমৎকার নান্দনিক একটি ভিক্টোরিয়া মডেলের ডাইনিং টেবিল, সিক্স চেয়ারের ডাইনিং টেবিল। এটিও নিখুঁত কারুকাজ সম্পূর্ণ ডাইনিং টেবিল। এখানে উপরে একটা গ্লাস থাকবে, ten M M white glass থাকবে, টেম্পারেড গ্লাস থাকবে, সিক্স চেয়ার। এখানেও আমরা রাবার সলিড ফোম ইউজ করেছি গাইস। আর এটা হচ্ছে অসাধারণ একটি ভেলভেট কাপড় গাইস। এখানে দেখতে পাচ্ছেন কারুকাজগুলো কত নিখুঁত এবং কত সুন্দর করে এখানে উপরে একটা গোলাপ দেওয়া হয়েছে, যেন এই গোলাপটি একদম জীবন্ত। তো ইনশাল্লাহ গাইস, আপনারা আমাদের শপে আসুন, দেখুন, ভিজিট করুন এবং আপনারা কাস্টমাইজ করে আপনাদের প্রোডাক্টগুলো তৈরি করে নিতে পারেন। এবার আমরা কিছু বেড দেখাবো এক নজরে গাইস। বেশি ডিটেলস বলতে গেলে আমাদের অ্যাকচুয়ালি ভিডিওটি অনেক বড় হয়ে যাবে। এখানে সিরিয়ালে যে দেখতে পাচ্ছেন যে বেশ কিছু আমাদের এখানে বেড আছে, এগুলো ভেলভেট ফেব্রিক দিয়ে তৈরি করা এবং ভিতরে গর্জন কাঠ এবং এখানে দেখতে পাচ্ছেন মিরর দেওয়া এবং এখানে গদি করা আছে। এটা অ্যাশ কালারের কাপড় দেওয়া, কালারটাও আমরা অ্যাশ কালার করেছি কাপড়ের সঙ্গে কালারের ডোকো কালারের যে কম্বিনেশন এটা খুবই চমৎকার, আমরা ম্যাচিং করে করেছি। এবং এখানে আরেকটা বেড দেখতে পাচ্ছি, এটি ব্লু কালারের ফেব্রিক দিয়ে, ভেলভেট ফেব্রিক দিয়ে গদি করা। এবং এই ডিজাইনগুলো দেখেন গাইস কত চমৎকার। এখানে আমরা একটা অ্যাসেস দিয়েছি, খুবই চমৎকার। এখানে কিছু নকশার কাজ করেছি গাইস, খুবই অসাধারণ। এটি আপনি কাছ থেকে না দেখলে বুঝবেন না যে এটা কত সুন্দর একটি বেড। তো গাইস ভালো থাকবেন। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করছি, কারণ অনেক বড় হয়ে যাবে ভিডিওটি। আপনারা আসুন আমাদের গাজীউডে, ভালো থাকবেন। এবং আমাদের যে ফেসবুক পেজ এবং ইউটিউবে এই এই প্রোডাক্টগুলো আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আসসালামু আলাইকুম।